প্রচারের শেষ দিনে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা দলের প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের সমর্থনে রোড শো করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদ লোকসভা আসনে ব্যাপক একেবারে হাড্ডাহাড্ডি লড়াই করে ভারতীয় জনতা পার্টি মুর্শিদাবাদের লালবাগ বিধানসভা থেকে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। এদিন রোড শোতে জনতার ভিড়ে একেবারে উপচে পড়া চোখে পড়ার মতো। দেখতে পাচ্ছেন সরাসরি শুভেন্দু অধিকারী, তিনি বলেন, তৃণমূল পার্টির দুর্নীতির বিরুদ্ধে তিনি তীব্র সমালোচনা করেন। আর এরই মাঝে বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ বলেন, মানুষ এবার শান্তি, অবাধ, সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারবে, শুধু সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। আরও একবার দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, আজকে নির্বাচনীয় ভোট প্রচার শেষে একেবারে প্রতিটি রাজনৈতিক দলের উদ্দীপনায় রোড শো, কিন্তু ভারতীয় জনতা পার্টির শেষ দিনে প্রচারে একেবারে ব্যাপক সাড়া ফেলেছে।